বারো হাজার টাকা করে আমাদেরকে একটা বাড়ি ভাঙতে হবে গাইস। এল্ডার হাউসটা হবে একদম এইখানে গাইস। আমরা এই সাইডটাও কিনে ফেলছি, এখানে বসাই দিই। এক একটা রোড এক এক রকম করে করতেছে এখানের মধ্যে। আমরা এখন এখানে একটা বড় মেডিকেল সেন্টার বসাবো। Assalamu alaikum guys, what is up, this is LAZYFanda and welcome back to another new City Skyline video. So guys, এর আগে আমরা আরো দুইটা ভিডিও করছিলাম সিটি স্কাইলাইন নিয়ে, এন্ড লাস্ট ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমরা আমাদের টাইনি টাউন পর্যন্ত কমপ্লিট করছিলাম। দেন ওইটার ডান পাশে যে একটা এরিয়া ছিল ওইটা আনলক করছিলাম। আজকে আমরা কি করব, ডান পাশের যে এরিয়াটা আমরা নতুন কিনছিলাম ওটার মধ্যে একটা টাউন তৈরি করব, কারণ আমরা আগেই বলছিলাম যে আমাদের যে ফার্স্ট এরিয়াটা ছিল ওইটা একটা ভিলেজ রাখবো আমরা। তো গাইস চলেন শুরু করা যাক।
Two thousand years later.
So guys, আমরা চলে আসছি আমাদের ম্যাপের মধ্যে, এন্ড গতকালকে আমরা এই এরিয়াটা করছিলাম। গতকালকে বলতে লাস্ট ভিডিওতে আমরা এই এরিয়াটা কমপ্লিট করছিলাম। আপনারা তো দেখতেছেন ও আমাদের এখানের মধ্যে বিদ্যুতের প্রবলেম আসতেছে, এন্ড এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এটা হচ্ছে আমাদের রেসিডেন্সিয়াল এরিয়া, এন্ড এখানে খুবই বেশি পরিমাণে প্রবলেম আসতেছে, ইলেকট্রিসিটি প্রবলেম আসতেছে। দেন দুইটা বাড়ি ভাঙতে হইছে আমাদেরকে। এখন ইলেকট্রিসিটি প্রবলেম আসার কারণটা কি এখানের মধ্যে? গাইস আমাদের একটা কোল পাওয়ার প্ল্যান্ট বসাইতে হবে, কারণ আচ্ছা না কোল পাওয়ার প্ল্যান্ট না, আমাদের ওয়াটার পাওয়ার প্ল্যান্ট ওপেন হয়েছে। আমরা এখানের মধ্যে তিনটা ওয়াটার পাওয়ার প্ল্যান্ট অন করে দেই। দুইটা হিউজ পরিমাণ টাকা, একটা কত করে? ও মাই গড, একটা বারো হাজার টাকা করে এখানের মধ্যে। তাও গাইস সমস্যা নাই, আমরা তিনটা বসাই দিছি। এন্ড আপাতত আমার মনে হয় না এখানে আর কোনো ইলেকট্রিসিটি প্রবলেম আছে। না, ইলেকট্রিসিটি আর কোনো প্রবলেম নেই। আমরা এই এই রাস্তাটা বড় রোড করে দিছিলাম আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য। আমাদেরকে একটা বাড়ি ভাঙতে হবে গাইস, এখানের মধ্যে এগুলো অ্যাবান্ডেন্ট সিটি হয়ে গেছে গা। এটা ভাঙতে হবে, এটা ভাঙতে হবে, এগুলো আমাদের অ্যাবান্ডেন্ট সিটি। দেন আমাদের এখানে একটা নতুন বাড়ি হচ্ছে। ও দেখি একটু ঘরটা জোস তো। এটা হচ্ছে ওনাদের বাড়ি। এখানের মধ্যে কয়জন মানুষ থাকতেছে এটা কিভাবে দেখে জানি না এক্স্যাক্টলি গাইস। গতকালকে আমাদের বুম টাউনটা পর্যন্ত ওপেন হয়েছিল, তো আমরা বাসের লাইন টাইন পাইছি, অনেক কিছু পাইছি এগুলা। এখন আমরা এগুলো আমাদের যে পাশের শহরটা আছে ওইটার মধ্যে অ্যাপ্লাই করব। আর দেখি আমাদের কি কি ওপেন হয়েছে। এখানের মধ্যে আমাদের রোড ওপেন হয়েছে অনেকগুলা গাইস। এই রোড এটা ওপেন হয়েছে, দেন এই এই রোডগুলো ওপেন ওপেন হয়েছে, বাস অনলি, ও বাসের জন্য এক্সট্রা লাইন। আমাদের এগুলো ওপেন হয়েছে। আমাদের ওই যে টার্মিনাল, আমরা সেতু টেতুতে যাওয়ার সময় যে টার্মিনাল থাকে ওগুলো ওপেন হয়েছে গাইস। আমাদের গেমের সাউন্ডটা একটু বেশি, মিউজিকটা একটু ইয়া করি। আর গাইস আমাদের এখানে কোনো পানির প্রবলেম নাই। আমরা গাইস এখন এই এরিয়াটা বিল্ড করব। এইখানের মধ্যে আমার এটা এত বড় না, জাস্ট এই এরিয়াটা আমরা বিল্ড করব। এখন আমাদের আর কি কি ওপেন হয়েছে দেখি। এখানের মধ্যে আমাদের এল্ডার হাউসটা সেগুলো ওপেন হয়েছে, সেগুলো আমরা দিই নাই, কিন্তু এগুলো আমরা এই সাইডে এই শহরের এই রোডটার মধ্যে একটা একটা দিয়ে দিই। ফাস্ট করে দিই আমরা গেমটা। এটা কি এল্ডার হাউস, এল্ডার হাউসটা হবে একদম এইখানে। আমাদের গাইস টাকা নাই, টাকাটা হোক। দেন আমরা এল্ডার হাউস বসাইছি, তো এরপর আমরা বসা এল্ডার কেয়ার বসাইছি, এটা কি বসাইছি? সরি সরি, আমরা আমরা গাইস চাইল্ড কেয়ার বসাইছি, চাইল্ড হেলথ কেয়ার বসাইছি। এরপর আমরা এল্ডার হাউস বসাবো, এরপরে আমরা সেমেট্রি বসাবো। সেমেট্রিটা এই সাইড করে বসাবো একটু। দেন আমরা এদিক থেকে আরেকটা রোড লিঙ্ক করে দেবো এখানের মধ্যে। আমাদের একটু টাকা হইতে হবে, পাঁচ হাজার টাকা হয়েছে মাত্র। আর আমাদের কি কি ওপেন হয়েছে একটু দেখি। হাই স্কুল ওপেন হয়েছে, এটা দিতে হবে। Then public library, public library আমরা জাস্ট, আচ্ছা পাবলিক লাইব্রেরি আমরা না, পাবলিক লাইব্রেরি আমরা একটাও বসাই না, পাবলিক লাইব্রেরি বসাবো। এই এরিয়াটা গাইস কোত্থেকে শুরু করবো, কারণ এখানের মধ্যে একটা লেক আছে, তো এই পুরা সাইডটা হবে বড় একটা শহর। দেন এই সাইডটা হবে, আমাদের একটা জায়গা কিনতে হবে। এই সাইডটা কিনবো গাইস, আমরা এই সাইডটাও কিনে ফেলছি। এন্ড এখন আর আমাদের টাকা টাকা নাই। আগে আমরা এই দুইটা সাইড বিল্ড করে নেই, এই দুইটা সাইড আমরা বিল্ড করে নিই। দেন তাহলে আমরা এখন কি এই এরিয়াটা বিল্ড করতাম গাইস? আমরা দিন হওয়ার ওয়েট করি, কারণ রাতের বেলা কিছু করলে কিছু দেখবেন না। গাইস সকাল হয়ে গেছে গা। আমরা গতকালকে এখানের মধ্যে একটা চাইল্ড কেয়ার লাগাইছি, এখানে একটা এল্ডার হেলথ কেয়ার লাগাবো। কি রে, সবগুলোর দাম এত বেশি বেশি কেন? এখানের মধ্যে যেটাই হাত দিচ্ছি ওইটাই অনেক হিউজ পরিমাণে দাম নিচ্ছে আমাদের থেকে। গাইস আমাদের আবার টাকা শেষ। ওয়েট গাইস, আমরা লোন নিই একটু, আমরা এখনো পর্যন্ত লোন নিই না একবারও। আমাদের এখানে আমরা কত টাকা, এটা হচ্ছে যে অ্যামাউন্ট ষাট হাজার টাকা লোন নিতে পারবো আমরা, এটা নিই। দেন পরবর্তীতে আবার ওদেরকে ব্যাক দিয়ে দিব, কারণ আমাদের এখন কাজ করতে হবে। আমরা অলরেডি গাইস ষাট হাজার টাকা লোন নিয়ে ফেলছি। এন্ড আমাদের এখন যেটা যেটা বসানো দরকার আমরা সবকিছু বসাই ফেলবো। আমরা একটা হচ্ছে এলিমেন্টারি স্কুল একটা বসাইছি, বাট it's not enough, আমাদের আরো একটা এলিমেন্টারি স্কুল বসাইতে হবে এখানে। তো গাইস আমরা এই জায়গাটা খালি রাখছিলাম, এই জায়গাটার মধ্যে একটা এলিমেন্টারি স্কুল স্কুল বসাই দিই। এখানে একটা এলিমেন্টারি স্কুল, তাও তো হচ্ছে না। আচ্ছা আমাদের আরো জিনিস বসাইতে হবে আপাতত। আমরা হাই স্কুল একটাও বসাই নাই, হাই স্কুল দুইটা বসাবো আমরা এখন। একটা হচ্ছে এলিমেন্টারি স্কুলটার পাশে একটা হাই স্কুল বসাই দিই, এই জায়গাটার মধ্যে একটা হাই স্কুল, একটা হচ্ছে পাবলিক লাইব্রেরি। পাবলিক লাইব্রেরিটা এখানে ফিট হচ্ছে না, এই জায়গাটার মধ্যে আমরা একটা পাবলিক লাইব্রেরি বসাই দিচ্ছি। পুরো এরিয়ার মানুষ খুশি, কিন্তু এটা পুরো এরিয়া কভার দিতে পারবে না, আমরা পরবর্তীতে আবার বসাবো। আর বাসের রুট বানানোর মতো এখন আমাদের ইয়া হয় নাই। আমরা কি করবো এখন, এই এরিয়াটা বিল্ড করব। এই এরিয়াটা সম্পূর্ণ আলাদা, চাচ্ছি যে জায়গাটা ফাঁকা রাখার, দেন এই সাইডটাতে শহরটা বিল্ড করার। ঠিক আছে, আমরা এই সাইডটার মধ্যে শহরটা বিল্ড করে ফেলি। এখন একটা হাব দিব, এটা দিয়ে এটাই বেস্ট হবে মেবি। এটা হচ্ছে যে আমাদের শহরের মূল কেন্দ্র। গাইস মানির হিউজ একটা প্রবলেম আসতেছে আমাদের, কি করা চাই আমাদের? অ্যাকচুয়ালি এই জিনিসটা বসাইতে পারলে মেবি ভালোই তো। এটা এটা না, এটা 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 এখান এই এই এরিয়াটার মধ্যে বসাইতে পারলে ভালোই তো। এই রোডটার মধ্যে এই জিনিসটা বসাইতে পারলে, বা এখানে করি তো আমাদের এই যে এরিয়াটা খোলা আছে এই এরিয়াটা খুলতে পারতাম আমরা, মানে এই এরিয়াটার মধ্যে। গাইস আবার রাত হয়ে গেছে, আমরা আবার ওয়েট করি। গাইস আমরা এই সাইডের কিছুটা রোড ভাঙতেছি, কারণ আমাদের ওই বড় যে একটা ইয়ে আছে ওইটা ওইটা বসাবো আমরা, ওইটা বসাই দেন। এটা বসতেছে না কেন? ওয়েট, আমরা আরেকটু ভাঙি রাস্তা। কি রে, এটা ঠিক মতো বসাইতে পারতেছি না আমি গাইস। এখানে বসাই দিই, বাকিটা আমরা হচ্ছে রোড দিতে হবে এখন আমাদেরকে। এটা কয় লেনের রোড আগে ওটা দেখি। এটা হচ্ছে ওয়ান টু থ্রি, থ্রি লেনের রোড দিতে হবে আমাদেরকে একটা। এটা হচ্ছে টু লেনের, এটা হচ্ছে থ্রি লেনের রোড। I think এটা ফোর লেন। ইয়া এটা ফোর লেন। এটা দেখি, এটা তো হবে না, এটা কত না, হ্যাঁ এটা ঠিক আছে। আমরা আমরা এটা নিই, এটা নিই এখান থেকে ও সরি সরি, অলওয়েজ একটা না একটা ভুল আমাদের দ্বারা হয়, কিন্তু আচ্ছা থাক, আমরা আপাতত এটা বসাই দিইনি, তারপরে দেখা যাবে কি হয়। দুটোটাই সাইড দেখাচ্ছে না, তাহলে আমাদের থেকে এটা একটু ভাঙতে হবে, এটা উল্টা করে বসাইতে হবে। রাস্তাগুলোর যে প্যারা, কোন দিক থেকে কোথায় যাবে ওইটা বসাই দিতে হয়, না হয় গাড়ি যায় না এখান দিয়ে। এন্ড গাইস আমরা এই এটা দিয়ে ফেলছি, এন্ড আমার থেকে দেখতে খুবই ভালো লাগতেছে জিনিসটা। এখন গাড়ি, ও আমরা আবার এখান দিয়ে দিই নাই, হয়ে গেছে। এখন আমাদের রাস্তাটা কমপ্লিট। এখন আমরা কি করবো, এখানের মধ্যে যে আমাদের মেইন শহরটা সেটা বিল্ড করবো। ওটার জন্য আমরা আমরা আগে একটা চার কোণা বসাই দিয়ে এখানে এই জায়গাটার মধ্যে দিব। আগে দেখি এটা সিনারির কি অবস্থা, দুই লেনের, কিছু করার নাই আমাদের, আমাদেরকে আপাতত এটা দিয়ে চলতে হচ্ছে এখানে। আমরা আগে নিউ সিটিটা বিল্ড করি। এটা কি, এটা কি রোড? গাইস আমাদের এখান দিয়ে কিছু করার নাই। গাইস আমরা এখানের মধ্যে একটা এরিয়া বিল্ড আপ করতেছি। এটা গাইস দূরে দূরে রাখি রাখি করবো আমরা শহরটা বিল্ড। I mean আপনাদেরকে আমি বুঝাই বলি, এখানের মধ্যে এটা করতেছি তো, মানে এই চারটা এরিয়া থাকবে, চারটা এরিয়ার মাঝখান দিয়ে আমরা আবার ছোট ছোট কিছু জায়গা করব। এগুলো আপাতত এখানে, এরপর এগুলো আমরা জয়েন করে দিব একটার সাথে একটা, মানে ওই পাম জুভাইয়ের না কি জানি একটা এরিয়া আছে না, ওইটার মতো লম্বা লম্বা করে জায়গাগুলো করবো। নাইনটি ডিগ্রি এদিকে। গাইস আমাদের টাকাই শেষ বলে। ওয়াও ওয়াও গাইস ওয়াও, শুরু করলাম না টাকা শেষ। ষাট হাজার টাকা ঋণ নিছি, ওইটাও শেষ। ও মাই গড গাইস আমাদের এখানে এই শহরের মধ্যে গার্বেজের প্রবলেম আসতেছে। কি রে, তিন হাজার অনেকগুলা বাসা, ও আমাদের তো এগুলা বসাইতে হবে গাইস, যেভাবে হোক আমরা আগে শহরটা কমপ্লিট করা দরকার ছিল, ওই শহরটার দিকে ধ্যান না দিয়ে। গাইস আমাদের কিছু জিনিস বসাইতে হবে এখানের মধ্যে। বিশ হাজার টাকা হলে বিশ হাজার টাকা আগে লোন নিয়ে নিই। আমাদের এই গার্বেজ যে এরিয়া, এটা কিন্তু পুরা একটার পর একটা খালি প্রবলেম আসতেছে গাইস। গাইস কি যে করতাম, আমাদের এখানের মধ্যে এখন কিছু জিনিস বসাইতে হবে। ফার্স্ট অফ অল সেটা হচ্ছে সিমিট্রি একটা, দেন হচ্ছে এখানে কুড়াদান আর একটা ফালাইতে হবে, কারণ কুড়া আমাদের গার্বেজের হিউজ একটা প্রবলেম আসতেছে গাইস। ওয়েট, আমরা কোল পাওয়ার প্লান্টটাকে একটু চেঞ্জ করব। কোল পাওয়ার প্লান্টটাকে চেঞ্জ করে আমরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে নিয়ে চলে যাব। এটার জন্য যদি বলে টাকা লাগবে তাহলে গাইস কিছু করার নাই, আমরা এখানে বসাই দিচ্ছি আপাতত। এন্ড আমাদের এখানে আর একটা কাঁচরার ডাম বসাইতে হবে সাথেই। এন্ড আমাদের এখানে অনেকগুলা গাইস বাড়ি অ্যাবেন্ডেন্ট হয়ে গেছে, বাট কেন I don't know. And huge একটা ট্রাফিক প্রবলেম আসতেছে আমাদের এখানে। এ হাউসটা অ্যাবেন্ডেন্ট, এ হাউস এটা অ্যাবেন্ডেন্ট। কি রে গাইস এতগুলা বাড়ি অ্যাবেন্ডেন্ট হওয়ার কারণটা? ওয়েট, তোমরা ওয়েট করো, তোমাদের কুড়া ফালানোর গাড়ি আসতেছে একটু পরে। গাইস হিউজ পরিমাণে বাড়ি অ্যাবেন্ডেন্ট হয়ে গেছে গা। একটু পর পর আমার থেকে একটা একটা বাড়ি ভাঙতে হচ্ছে। এখন মানুষগুলো যাচ্ছে কেন বুঝতেছি না। আমি ওদেরকে মেডিকেল দিছি, একদম মেডিকেল থেকে শুরু করে সবকিছু দিছি, তাও কাঁচরা ফালানোর জায়গা পাচ্ছে না বলে ওরা। প্রবলেম কিছু না কিছু একটা প্রবলেম হয়েছে, না হয় এরকম তো হওয়ার কথা না। আর গাইস আমাদের লোন নিছি, লোনগুলো পরিশোধ করতে হবে, না হয় সমস্যা আবার। ঠিক আছে আপাতত আমরা এখানে রোড বিল্ড করে পানির এরিয়া টেরিয়াগুলো দিয়ে দিই, না হয় গ্যাস আবার আরো প্রবলেম। প্রবলেমের কোনো শেষ নাই, কিন্তু কোনো সলিউশন নাই গাইস। আমরা আপাতত এভাবে লম্বা লম্বা করে দিই, পরেরটা পরে দেখা যাবে কি করা যায়।
একটা বিগ টাউনের মতো করবো আমরা, মাঝখানে জিনিস আরো বসাবো আস্তে আস্তে, কিন্তু আপাতত একটুকুই থাক, বেশি বড় একসাথে বেশি বড় করতে গেলে আবার সমস্যা। অবভিয়াসলি আমরা লাস্টে এগুলা জয়েন করে দিব, ভিতরে ভিতরে আমরা আরো জিনিস দিব, কিন্তু এখন না, ওগুলো আরো পরে। এটা এখান দিই, ইয়েস গাইস, এখানে একটা কার্ভ এন্ড এখান থেকে এখান অব্দি একটা, এটা গাইস আবার টাকা শেষ, হিউজ পরিমাণে money problem guys, huge huge, কি যে বলবো গাইস, মানি প্রবলেমের উপর মানি প্রবলেম আসতেছে শুধু। একটা এখানে দিই, একটা এখানে দিই গাইস, আমাদের খালি মানি প্রবলেম আসতেছে, আমরা কোনোভাবে ওগুলো সংশোধন করতে পারতেছি না। বাট গাইস কেউ যদি জানেন যে কিভাবে ইয়াটা ট্যাক্স ট্যাক্স এগুলো বাড়াইতে হয় গাইস, ওইটা একটু আমাকে জানাইন, কজ ট্যাক্স বাড়াইতে না পারলে আমার পরবর্তীতে সমস্যা হয়ে যাবে। আমাদের এখানে কিছু কিছু এরিয়া খালি রয়ে গেছে, এগুলো দিয়ে দিই। আমাদের এই এরিয়াটা আরো বড় করতে হবে থাকার দিক দিয়ে, কারণ গ্রামটা এটা কি জিনিস, আচ্ছা ওখানে মেবি কিছু আপগ্রেড হয়েছিল ওই জন্য। গাইস আমরা এটা আমরা আমাদের এরিয়াটা কমপ্লিট করে নিই, দেন এখানের মধ্যে তাড়াতাড়ি রেসিডেন্সিয়াল এরিয়াটা এগুলো দিয়ে দিতে হবে। আচ্ছা আমরা আর একটা জিনিস দেখি, আমাদের ইয়েগুলো কখন ওপেন হবে। বিজি টাউনটা কমপ্লিট হলে মানে চার হাজার ছয়শো, ও আমরা চার হাজার ছয়শো আওয়ার ওয়েট করে এরপর এটা বিজি টাউন বানাই ফেলবো, একদম বড় বড় সবগুলো বিল্ডিং টিল্ডিং যেগুলো আছে ওগুলো এটার মধ্যে দিয়ে দিব। তার জন্য আমাদের আর একটু ওয়েট করতে হবে, আমরা বাস টাস ওগুলো একদম ওইটার মধ্যেই বসাবো। এরপর তো ট্রেন আসতেছে, ট্রেনেরটা আর একটু পরে, এটা একটু এই সাইডে আনলে ভালোই তো। আচ্ছা থাক সমস্যা নেই, আপাততর জন্য আমরা যেটুকু আছে ওটুকু দিয়ে ফেলি। হ্যাঁ, এখানে আমাদের আরেকটা কার্ভ রোড দেওয়া দরকার, এখানে একটা কার্ভ রোড, দেন আবার একটা সোজা রোড, এখানে একটা রোডের উপর রোড বিল্ড করতেছি টাউন বানানোর জন্য। এটা কিন্তু ওই আমেরিকার মধ্যে যে কতগুলা সিটি থাকে না, মানে অনেক সুন্দর সুন্দর হয়, ওগুলোর মতো করার প্ল্যান আছে আমার। এখন দেখি কি করতে পারি কি আদৌ করতে পারলে কিন্তু গাইস এটা আমার প্ল্যান মতো করতে পারলে কিন্তু সেরা একটা টাউন হবে। এন্ড এটা আমরা পরবর্তীতে আরো অ্যাড করবো, আরো অনেক কিছু অ্যাড করবো এটাতে। এটা নাইনটি ফাইভ ডিগ্রি হচ্ছে না কেন? আচ্ছা এটা এখান থেকে দিই, নাইনটি থ্রি ডিগ্রি হচ্ছে আর কি, একটু দিক সেদিক হচ্ছে, এটা দিব না। আমরা একটা কাজ করে ফেলি এখন, আহ, এগুলোর মাঝখান দিয়ে আমরা এরিয়া পরে বিল্ড করবো নাকি এখনই দিয়ে দিব রোড? রোড এখনই দিয়ে দিই, কারণ গাইস পর পরে টেনশন নিতে চাচ্ছি না, বেশি হিজিবিজি হয়ে যাবে নাকি আবার ওইটা ভাবতেছি আমি। হইলে হোক, এটা এমন একটা হাই ডেন্সিটি রেসিডেন্সিয়াল জোন হবে। রাস্তা বসাইতে বসাইতে যদি গাইস আমরা এত টাকা খাই ফেলি, কিচ্ছু বলার নাই আমার, হিউজ পরিমাণে টাকা খাইতেছি আমরা শুধু রাস্তা বসাইতে যাই। আমাদের এইখানে এই এরিয়াটার মধ্যে আরেকটা দিলে মনে হয় ভালো হয় লাম্বাতে, আহ, এটা পরে দেওয়া যাবে। আমরা আপাতত এখানের মধ্যে এরিয়া, আচ্ছা এরিয়া আগে এটা আর একটু কমপ্লিট করি, এটার মধ্যে আর একটু জায়গাটা বাড়াইনি। আমাদের ওই ইয়া রোডটা কই, ফার্স্ট লেন সিঙ্গেল রোড। আমরা গাইস এখান থেকে একটু করে ওই পাকা নিতে হবে রোডটা।
এটা আমি যাচ্ছি এখান থেকে একটু বাঁকাইতে, একটু বাঁকাই থাক, কিছু করার নেই। সেটা কি এখানে জয়েন হয়েছে নাকি ফার্স্টে? না হয়নি। কিভাবে যে রোড দিছি এটা আল্লাহ ভালো জানে। পুরো বাঁকা তেরা করি না যাক ভালো লাগ। ওইটা আমরা সকাল হওয়ার জন্য ওয়েট করি একটু।
Two thousand years later.
হুম guys আমাদের কাছে মাইনাস হচ্ছে কেন মানুষগুলা, বুঝলাম না আমি এই জিনিসটা। মাইনাস হওয়ার তো কোনো কারণ দেখতেছি না। আমরা এখন একদম স্লোলি চালাচ্ছি। ও আমাদের এই পাইপগুলো একদম লাস্টের দিকে দিতে হবে পরবর্তীতে, বাট এখন আপাতত থাক, কারণ এখানে পলিউশন যা কিভাবে ফেলতেছে দেখছেন, পলিউশন ফালাই ফালাই মানুষ মারি ফেলবে। আ গাইস চলেন আমরা এই শহরটা দিকে একটু মনোযোগ দেই। আমাদের এখানে আর একটা রোড বসাই দিই আমরা মাঝখানে করে। উম, কই জানি এটা না তো, এটাই তো ছিল মেবি। ইয়া এটাই ছিল। এগুলোর জন্য পরবর্তীতে যে আমি কি পরিমাণের প্যারা খাবো এটা একমাত্র আমিই জানি। এক একটা রোড এক এক রকম করে পড়তেছে, খিরে আজব না, পুরো এক একটা রোড এক এক রকম করে পড়তেছে এখানের মধ্যে। সো গাইস নো প্রবলেম, আমরা এখন কি করব, এরিয়া ডিক্লেয়ার করব। এখানের মধ্যে আগে মানুষ থাকার জন্য আগে আমাদের আরেকটা কাজ করতে হবে। কি রে গাইস এত টাকা হয়েছে তাও এগুলো আসতেছে না কেন? গাইস আমরা এখানের মধ্যে ইলেকট্রিসিটি নিয়ে আসছি। ইলেকট্রিসিটি কেমন আনছি এটা একটু দেখাই। এখানের মধ্যে তিনটা পিলার উঁচু, কারণ গাড়ি টাড়ি চলবে ওই জন্য। আবার এগুলো সব ঠিক আছে। আহ, আমার থেকে এটা উঁচু করে দিতে ইচ্ছা করতেছে। ও ও নো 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 নো, ধ্যাত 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 গাইস আমি রোড ব্রেক করে ফেলছি। কই যাবো এইসব নিয়ে গাইস, রোড ব্রেক করে ফেলছি আমি। এখন এখানের মধ্যে আবার থ্রি লেনের একটা রোড, এটা হবে না এখানে। হয়েছে নি গাইস কাজ? আচ্ছা কিছু করার নাই। চারটা রোড একটু বড় হয়ে গেছে গা, নো প্রবলেম। চারটা রোড না, এই দুইটা রোড একটু চার লেনের হয়ে গেছে গা, নো প্রবলেম। আমাদের এখন ইলেকট্রিসিটি, what the hell, একটা কাজ করতে গেলে না তিনটা কাজ বাড়ায়। এর কি একটা অবস্থা, এটা একটু পেজাব। গাইস ক্রিয়েটিভিটি দেখছেন আমার কি পরিমাণ ক্রিয়েটিভ মানুষ হলে এরকম জিনিসপত্র করে। আমাদের এখানে এক একটা জিনিস এক এক রকম করি। আবার রাত হয়ে গেছে গাইস, আমরা সকালে আবার দেখা করতেছি, ততক্ষণ আমরা একটু শহরটা দেখিনি। এটা মেবি আমাদের হাই স্কুলটা। ইয়া গাইস আমাদের হাই স্কুল, এটার মধ্যে মতো নয়শো সরি পাঁচশো নব্বই জন পড়তেছে। আহ, এটার আমাদের ক্যাপাসিটি হচ্ছে তিনশো জন পড়তেছে, একশো দুই জন। সেম স্কুল আমাদের আরও একটা আছে, ওইটা আমরা দেখি একটা এখানে। আচ্ছা, আমাদের তো রুট নাই ওই জন্য। আচ্ছা আর একটা এখানে, ওয়েট সেট মাত্র না দেখলাম, ওইট এখান থেকে দেখলে দেখি ফেলবো। ও সরি, আর একটা হচ্ছে এখানে। আমরা এটাতে দেখি একটু কয়জন স্টুডেন্ট পড়তেছে। কি রে, এটাতে মাত্র পঁচানব্বই জন, ব্যাপার কি? ট্রান্সপোর্টেশন সিস্টেম আমাদের এগুলো তো দিব, বাট আস্তে ধীরে দিব আর কি, এত তাড়াহুড়া তো করার কিছু দরকার নাই, তাই না? আস্তে আস্তে দিব এগুলা। আমরা ওই শহরটা একটু বিল্ড করে নি। আচ্ছা আমাদের তো ওই শহরে কারেন্ট গেছে, তাই না? আর টাকাও ছত্রিশ হাজার হয়েছে। তাহলে আমরা একটা কাজ করি, ফার্স্ট আমাদের যে লোনটা আছে ওইটা আমরা পে করে ফেলি, বাকি টাকা আস্তে আস্তে আসুক, ষাট হাজার টাকার মতো আসুক, দেন হচ্ছে আমরা সেকেন্ড লোনটা পে করবো। ট্যাক্স এভাবে বাড়াই তাহলে বারো পার্সেন্ট ট্যাক্স। আচ্ছা এটা হচ্ছে যে কি ইন্ডাস না, এটাতে বারো পার্সেন্ট না, এটাতে এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট, এটাতে দশ পার্সেন্ট, আর এটাতে আমরা দেবো এগারো পার্সেন্ট। ইন্ডাস্ট্রিয়াল জোনে সবচেয়ে বেশি না, বারো পার্সেন্ট। ইন্ডাস্ট্রিয়াল জোনে একটু ইয়া বেশি দিতে হবে, নাহলে গাইস কেমনে সব যদি আমরা নিজেদের কাছ থেকে দিই তাহলে কেমনে গাইস। এটা হচ্ছে যে টাকার হিসাব। আচ্ছা এগুলো মেবি বাজেট, এখন বাজেট উপরেরটা নিচেরটা কি এটা একটু আমার বুঝাই দিলে ভালোই তো, কেউ আমি তো বুঝতেছি না উপরের নিচের বাজেটটা কি। আচ্ছা গাইস আমাদের এখন হচ্ছে দিন হয়ে গেছে, আমরা একটু কাজ করে নিই। এই জায়গাটার মধ্যে আমরা এরিয়াটা ছোটোখাটো রেসিডেন্সিয়াল জোন দিয়ে দিই। গাইস কতটুক দূর থেকে মানুষ আসবে এখানের মধ্যে, জাস্ট একটু কল্পনা করেন। ও ভাই অনেক দূর দূর থেকে মানুষ আসবে। আর আমাদের এই এরিয়াটা হচ্ছে হালকা এখানকার মানুষের জন্য যে ইয়া হবে এটা দোকানপাট এগুলা এর বেশি দিব না। আর আমাদের গাইস এই মানে এখানে একটা একটা সেকশন করে ফেলবো এই এরিয়াটার মধ্যে, এক সেকশনে স্কুল, এক সেকশনে কলেজ, এক সেকশনে রেসিডেন্সিয়াল জোন, ওর ডাইরেক্ট এখানের মধ্যে এই কারণ বেশি ইয়া করলে প্রবলেম। এখান থেকে আমরা পানির লাইনটা নিয়ে আসি, পানির ওইখানে আমাদের আরো হিউজ পরিমাণে পানির লাইন বসাইতে হবে। আমরা এই এরিয়াটা ফার্স্টে ফুল পানি দিয়ে পুরাই ফেলি। আমি বুঝলাম না আমাদের এত টাকা যায় কই, আমাদের খালি টাকা শেষ হয়ে যায়, এবার যাই কই ওইটা ওইটা বুঝতেছি না আমি কোনোভাবেই। তো টাকার হিসাব আমার কে দিবে? চুপি গাইস। আচ্ছা আমাদের একটু পরে ষাট হাজার টাকা হয়ে যাবে, দেন আমরা লোনটা পরিশোধ করে ফেলবো। দেন আমাদের এখান থেকে ট্রেন ম্রেন যা আছে সব বসাবো আস্তে আস্তে। ছেচল্লিশ হাজার টাকা হয়েছে এখন, আমাদের এই এরিয়াটাও বিল্ড হবে আস্তে আস্তে। হয়ে গেছে গাইস বলতে বলতে। এটা যে দূর দূরের মধ্যে এটা আনছে, এখানে কারেন্ট কেমন আসবে আমার একটু বুঝা ভাই, তুই অতিরিক্ত কাবিল হইলে যা হয়, দিতাম না আমি তোরে কিছু। এই রোডটার মধ্যে কি দেয়া যায় গাইস? আমরা এখন জাস্ট এই এরিয়াটার মধ্যে যেটা বেশি ইম্পর্টেন্ট হবে ওইটা দিব, ওইটা ছাড়া কিছুই দিব না। রাস্তাটা আমার থেকে কিউট লাগতেছে কেন কেন জানি না। আমাদের তিন হাজার ছয়শো মানুষ, ছেচল্লিশ জন প্লাস হচ্ছে। কি বসানো যায় গাইস? আচ্ছা গাইস আজকের ভিডিওটার পরবর্তীতে আমরা কিরকম ভিডিও বানাবো এটা কমেন্টে জানাই দেন, আর কি কি বসাবো ওইটাও কমেন্টে জানাই দেন গাইস। এরিয়া এটা এখানে আমি দিয়ে রাখছি, এটার কারণে এখানের মধ্যে ঘর বাড়ি হইতে পারতেছে না। কত একটা জোস কথা। কিরে আমাদের কি নেক্সট এটার জন্য সাত হাজার মানুষ পূরণ হইতে হবে? ওকে আমরা এখানের মধ্যে আর একটু বড় করে ফেলি জায়গা, এই এই এরিয়াটা, গ্রামটা। গ্রাম আমাদের ছোট লাগতেছে কারণ আমাদের ইয়া হচ্ছে না, মানুষ বাড়তেছে না।
গাইস আমাদের এই এরিয়াটাও এখান থেকে করতেছি, দুইটা ঘর ভাঙিয়ে গেছে গা, বাট কিচ্ছু করার নহে বাছাধন। আচ্ছা এখানে একটা কাজ করে, এটা কি করে এভাবে লাম্বাতে দিয়ে দিই যাতে মাঝখানের জায়গাটা ওয়েস্ট না হয়। ব্যাক হয়ে গেছে গাইস রাস্তাটা, সমস্যা নাই। আমাদের এটাও এটাও পুরাটাও ইয়ে করে ফেলি আমরা, এখন এরিয়া ডিক্লেয়ার করে দেই। খবরাই থাই, আবার খবরাই থাই। আরেক প্যারা, কত যে প্যারা, কত যে প্যারা, প্যারাতে মজাও লাগে গেমটা খেলতে, হিউজ মজা লাগে গাইস আমার গেমটা খেলতে, ওই জন্য খেলি না হয় রে। এত প্যারা, এত প্যারা আমার মাথার উপর দিয়ে অবু, কি পরিমাণ যে প্যারা নিতে হয় গেম এটাতে, এটা যে খেলছে শুধু সেই বুঝে। আপাতত গেছে এরিয়াটা কমপ্লিট হোক। এদের কাছে কারেন্ট চলে আসছে। আ আ এত তাড়াতাড়ি কেমন? ও এখানে কিভাবে গেছে জানি না, মাটির তলা দিয়ে গেছে এদের কাছে কারেন্ট। কিন্তু এই জিনিসটা আমার থেকে একদম জোস লাগতেছে, এই জায়গাটা কিভাবে যে কারেন্ট নিয়ে গেছি। এন্ড আমাদের এই এরিয়াটা হিউজ হিউজ একটা বিগ এরিয়া, এখানে এটা পুরোটা করে ফেলা রাখছি, বাট করবো আস্তে ধীরে, করবো না অন্য করে ফেলবো, টাইম লাগবে শুধু। আচ্ছা আমরা একটু ওভারভিউ দেখি, কারেন্ট কতটুক আছে, পানি কতটুক আছে, এডুকেটেড হ্যাঁ ঠিক আছে, এডুকেটেড এডুকেশনও, গার্বেজও ওকে আছে, সুখী একদম ফুল হ্যাপি ছাড়া কেউ নাই এখানে আমাদের শহরে। বা ক্লিন ক্লিন আছে, ওয়াটার টোয়াটার সব ক্লিন আছে। ও এইখানে এই এরিয়াটা পুরো ময়লা, বাকি এরিয়াটা পুরোটাই ক্লিন। আমরা এটা আরো এখানে নিয়ে আসবো পরে। এটা কি ময়লা এরিয়া করতে, এটা ময়লা এরিয়া। আর আমাদের এখানে ট্রাফিক কোথায় কোথায় বেশি ওইটা, কিন্তু আমরা এখানে ট্রাফিক সিগন্যাল টিগন্যাল দিই নাই, এটা তো দেখছি। আগুনের, ও আমাদের এখানে একটা ফায়ার স্টেশন বসাইতে হবে। এটা কি মেডিকেল হেলথ, আমরা এখানেই বসাই দিই একটা। আচ্ছা না একটা এখানে দিই, পুরো এরিয়ার জন্য একটা সিকিউরিটি হয়ে গেছে গা। কিন্তু এটা পুরোটা লাল কেন? মানে বেশি, হ্যাঁ দুইটা দিছি, যা খুশি থাক। সাইডে একটা সাইডে একটা, দুইটা ফায়ার স্টেশন দিছি। এটা এখনো বড়টা এখনো ওপেন হয় নাই, এখানে একটা বড় বসাই দিতাম। গাইস রাতে গেছে গা, আমরা দিন হওয়ার ওয়েট করি, দিন হওয়ার ওয়েট করতাম না, আমাদের এখনো বিগ টাউন অন হয় নাই। এটা কি জিনিস? এটা হচ্ছে পপুলেশন, আমাদের কোথায় কত মানুষ থাকতেছে। গ্রিন কি? ও গ্রিন হচ্ছে টেন্ডেন্স থার্টি পার্সেন্ট, আর একটা হচ্ছে ব্লু, মোস্টলি ফ্যামিলিজ, মোস্টলি। কোন দিক দিয়ে শহর হচ্ছে, কোন দিক দিয়ে রাত হচ্ছে কিছুই বুঝতেছি না গাইস। বরুত করে শহরে বরুত করে রাইতে যার এর মধ্যে কি হতো আমার অ্যাবান্ডেন্ট। আচ্ছা আমাদের এখানে ও তো বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে গাইস, এত বড় এটা ফার্মেসি, মাশাআল্লাহ। আচ্ছা বা ঘর বাড়িগুলো মনে হয় আস্তে আস্তে আপগ্রেড হয়ে লাগে, একটু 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 বড় হয়, সেই পরিমাণে বৃষ্টি পড়তেছে এখানে। আমাদের এই এরিয়াটার কি অবস্থা? এই এরিয়াটার কাজ ওই এরিয়াতে যাচ্ছে তো।
সেই পরিমাণে ঠাড়া পড়তে রাস্তায় নেমে পানি উঠছে। এখানে কি পানি? গাইজ আমাদের বিগ টাউন কমপ্লিটেড। আমরা এখন অনেক কিছু পাচ্ছি। ফ্রি পাবলিক, ও free public transport level four এর বিল্ডিংস টিল্ডিংসও পাচ্ছি। আমরা এখান থেকে দেখি এক্স্যাক্টলি আমরা অয়েল পাওয়ার প্লান্ট, পানির এখানে এটা কি জানি না, গার্বেজের এখানে পিউরিফায়ারটা এখনো অন হয় নাই। এখানে আমাদের বিগ মেডিকেল ওপেন হয়েছে, আরগুলো আগে থেকেই ছিল। এখানের মধ্যে আমাদের এই যে এটা, এটা ওপেন হয়েছে, এটা আমরা বসাইতে পারবো এখন। এটা আমরা কোথায় বসাবো? এটা আমাদের এখানে বসানো দরকার। আমরা একটা বড় ফায়ার স্টেশন বসাই দিছি এখানে। দেন আমাদের মেডিকেল সেন্টার আছে বড়। আমাদের ক্লিনিকগুলো কই খুঁজছিলাম? ক্লিনিক, ক্লিনিক, ক্লিনিক একটা আছে। আমরা এখন এখানে একটা বড় মেডিকেল সেন্টার বসাবো। একটা মেডিকেল সেন্টার যদি এত প্যারা দেয়, আহ একটার জন্য ওরা একটু কষ্ট করলে সমস্যা হবে না। গাইস আমি একটা মেডিকেল সেন্টার বসাইছি, আমার পুরো সব টাকা শেষ। একটা মেডিকেল সেন্টারে সব যদি টাকা শেষ হয়ে যায় তাহলে বাকি বাকি জিনিস কি? ও এটাতে হেলিপ্যাডটা, এর ক্যাপাসিটি পাঁচশো মানুষ, পাঁচশো মানুষের ক্যাপাসিটি, ওই জন্যই তো। এটা তো পঁচিশটা ফায়ার ব্রিগেড, এটাতে পঁচিশটা, আর এটাতে কয়টা? কোথায় ছয়টা, কোথায় পঁচিশটা, এটা দিয়ে হিউজ। আচ্ছা আমাদের আর কি কি ওপেন হয়েছে আমরা এটা দেখি আপাতত। এডুকেশনের মধ্যে এখনো বাকি কিছু ওপেন হয় নাই। পুলিশ স্টেশন বড়টা ওপেন হয়েছে, আমরা তো ছোট ছোট একটা দিছিলাম মনে হয়, একটা দিয়ে পুরো শহর শহর কাভার হইতেছে আমাদের এখনো, নো প্রবলেম। এডুকেশন বাস এখনো বসাই নাই, বাসের জন্য রাস্তা রাস্তা সব ওপেন হয়ে গেছে গা। আমাদের জোন ওপেন হয়েছে কি রে, জোন কখন ওপেন হবে? আমাদের বিগ টাউন কমপ্লিট হয়ে গেছে, এখনো জোন ওপেন হয় নাই। বিগ টাউন ওপেন হইলে আমাদের অনেক কিছু ওপেন হবে। এই তিনটা, এইগুলা, এটা ওপেন হবে। Metro rail underpass, education system, এটা হচ্ছে ইউনিভার্সিটি ওপেন হবে। আচ্ছা এই গেমটার মধ্যে একটা ল্যাগিংস আছে, সেটা হচ্ছে এই গেমটার মধ্যে কোনো কলেজ নাই, ইউনিভার্সিটি আছে শুধু। এরপর হচ্ছে স্মল সিটি, স্মল সিটির মধ্যে এগুলো ওপেন হবে। বিগ সিটির মধ্যে এই দুইটা জিনিস। আচ্ছা এটা আস্তে আস্তে ওয়ার্ল্ডও বড় হবে, এটা কি জানি না গাইস। গ্র্যান্ড সিটিতে একটা সোলার পাওয়ার প্ল্যান্ট হিউজ পরিমাণে। এরপর একটা পাবো কার্গো হারবার, হারবার বাসের আমাগো ক্যাপিটাল সিটি। এরপর হচ্ছে closest city, nuclear power plant, harbour bus hub, এরপর এয়ারপোর্ট পাবো মেট্রোপলিটনে, এরপরে মেগা সিটি। আশি হাজার মানুষ হলে আমাদের অনেক কিছু ওপেন হবে। আচ্ছা আমরা আপাতত এই শহরটার দিকে একটু নজর দেই কি আমাদের ইনকাম এত স্লোলি হইলে কেমনে। গাইস এখানের মধ্যে একটু করে একটা এরিয়া আছে না, এই এরিয়াটার মধ্যে আমরা একটু কিছু দোকানপাট দিয়ে দিই, যাতে করে এখানের মধ্যে কয়েকটা হোটেল টোটেল হয়।
হোটেল টোটেল হয় অ্যান্ড মানুষ থাকতে রাখতে পারে। অ্যান্ড এখানে তো কারেন্ট আছেই, কারেন্টের প্রবলেম হবে না, কারেন্ট এখান থেকে পাই যাবে ক্যামেরা। একটু একটু স্মার্ট না হলে হয় না গাইস। সো গাইস, আজকে আমরা আমাদের বিজি টাউন কমপ্লিট করে ফেলছি, যেখানের মধ্যে আমাদের চার হাজার ছয়শো মানুষ থাকতেছে। এন্ড আমরা অনেক কিছু এখনো দিই নাই, কারণ আমাদের টাকা টুকা অনেক কিছু তো প্রবলেম হচ্ছে। এন্ড আমরা আজকে এই জায়গাটার মধ্যে একটা শহর ক্রিয়েট করছি এন্ড একটা বড় একটা রাস্তা ফ্লাইওভার টোভার আছে ওরকম একটা এক্সিট মতো ক্রিয়েট করছি। আমরা এগুলো নেক্সট ভিডিওতে দেখবো আরো কি কি করা যায়, কজ এই গেমে আমাদের এখনো টাকা হয় নাই, আমরা দুইবার লোন নিছি। এন্ড অবশ্যই নেক্সট ভিডিও দেখবেন, কারণ নেক্সট ভিডিওতে অনেক কিছু হবে যেটা এই ভিডিওতে হয় নাই। আজকে একটু একটু সরি, তেমন বেশি কিছু দেখা যায় নাই। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমরা এক ঘন্টার মতো একটা ভিডিও করবো এন্ড অনেক কিছু দেখানোর ট্রাই করবো। সো গাইস, আজকের জন্য এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দেন, আর যদি কোনো মন্তব্য থাকে, কিছু বলতে চান যেটা নেক্সট ভিডিওতে আমরা ট্রাই করতে পারি, বা এমন আপনার কোনো মনের কথা থাকে তাহলে এটা কমেন্টে জানান। আর যদি নেক্সট ভিডিওগুলো দেখতে চান এন্ড সিটি স্কাইলাইন লাভার হয়ে থাকেন আপনি এন্ড সিটি স্কাইলাইন্সের পুরো সিরিজটা দেখতে চান আমার সাথে, তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এন্ড আজকের জন্য এইটুকুই, আসসালামু আলাইকুম।